আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে ইনব্রিডিং এবং ক্রস ব্রিডিং দুইটা জিনিস নিয়ে। আসলে আপনারা যারা আসলে মাছ ফিশ কিপিং বা ফিশ ফার্মিং করবেন ভবিষ্যতে, এই দুইটা জিনিস মেনটেন করা উচিত। কারণ যদিও আমাদের দেশে এটার কোনো বালাই নাই, কোনো মতে মাছ উৎপাদন করে বেচতে পারলেই জানে বাচ্চা, কিন্তু এই দুইটা জিনিস যখন আমরা থাইল্যান্ড থেকে কেন মাছ আনি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, চায়না বা অন্যান্য দেশ থেকে কেন মাছ আনি, কারণ কি ওরা এই জিনিসগুলো মেনটেন করে, এতে কোয়ালিটিটা বেটার হয়। তো ইনব্রিডিং এবং ক্রস ব্রিডিং, আমি প্রথমেই জিনিসটা দুইটা টার্ম অনেকের কাছে জটিল হয়ে গেলেও বিষয়টা নিয়ে আমি একটু খুব ইজিলি বলবো যে ফর এক্সাম্পল ইনব্রিডিং মিনস যে আপনি এক জোড়া মাছ বা পাঁচ জোড়া মাছ কিনেছেন ফর এক্সাম্পল একটা জায়গা থেকে, এবং সে মাছগুলো একটা ফার্ম থেকে কিনেছেন, একই প্যারেন্টস থেকে উৎপাদিত মাছের যে বাচ্চা, বাচ্চার যে ব্রুড সেগুলো কিনেছেন। ফর এক্সাম্পল যে তারা সোজা কথায় তাদের রক্তটা ব্লাড লাইন তাদের বাবা মা এক। তো এই মাছগুলো আপনি পাঁচ জোড়া মাছ কিনে যখন আপনি এদেরকে দিয়ে ব্রিড করাচ্ছেন, that means পাঁচ জোড়া মাছ থেকে আপনার পঞ্চাশটা একশোটা মাছ হলো, ওদেরকে আবার ব্রিড করাচ্ছেন, ওই একশোটা মাছ থেকে ব্রিড করা, এভাবে ওই একই ব্লাড লাইন বংশ পরম্পরায় ওইখান থেকে নিজেদের মধ্যে ব্রিড করতে করতে যখন মাছটা তৈরি হচ্ছে, এটাকে বলে ইনব্রিডিং। ইনব্রিডিং এর সুবিধা অসুবিধা কি সেটা নিয়ে একটু আপনাদেরকে এখন এক্সপ্লেইন করবো যে এটা জানাটা কেন জরুরি। তো আপনি যখন একই ব্লাড লাইন বা ইনব্রিডিং এর মাছ থেকে যখন পরবর্তীতে দুইবার তিনবার চারবার এভাবে ব্রিড করতে থাকবেন, এতে মাছের কি হয় যে মাছের কোয়ালিটি, that means colour আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করে, এবং কি হচ্ছে যে মাছের সাইজ ছোট হয়ে যাবে, মাছ ডিফর্ম, that means বাঁকা চাকা, মানে অদ্ভুত অদ্ভুত আকৃতির মাছ হবে। এবং চার নাম্বার বিষয় যে মাছ খুবই দুর্বল হবে, খুবই এদের যে রোগ প্রতিরোধ যে ক্ষমতাটা সেটা অনেক অনেক কমে যাবে। তো এটার কারণ কি যে আপনি ধরেন যে আমি একটু অন্য এক্সাম্পল দেই যে একটা পরিবারে যদি ফর এক্সাম্পল যে ডায়াবেটিস বা প্রেশার বা থাইরয়েডস এই যে যে রোগগুলো এটা আছে, সে পরিবারের মধ্যেই যদি বংশ পরম্পরায় কাজিনদের মধ্যে যদি তাদের যে পরবর্তী প্রজন্ম তৈরি হয়, এতে দেখা যাচ্ছে কি যে ওই রোগগুলো কিন্তু ওই পরবর্তী প্রজন্ম পাবে। মাছের ক্ষেত্রেও সেম, যে যে ব্রুডগুলো নিয়ে আপনি কাজ করছেন ওদের মধ্যে যদি কোনো ধরনের দেখা যাচ্ছে যে মাছের সাইজ ছোট, কালার হয় না বা এই জিনিসগুলো যদি থাকে, তো পরবর্তী প্রজন্ম যখন ব্রিড করবে ওই সমস্যাগুলো পরবর্তী প্রজন্মে চলতে থাকবে এবং এটা যতটা বাড়তে থাকবে ততটাই এটা প্রকট হতে দেখা যাবে। অনেকে দেখেন যে বলেন যে ভাইয়া মাছের গ্রোথ হচ্ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না, এটাও কিন্তু অনেকটা অন্যতম কারণ যে আপনি একই মাছ থেকে যখন বারবার ব্রিড করে তাদের নিজেদের মধ্যে ব্রিড করবেন তখন এই সমস্যাটা হয়। এটাকে বলে ইনব্রিডিং। এইটা সুবিধা নাই, এটা অসুবিধাই বেশি। সুবিধা অসুবিধাটা কি সেটা আপনাদেরকে বললাম। এইটা থেকে বাঁচার উপায় কি? ফর এক্সাম্পল আপনি পাঁচ জোড়া গাপ্পি, রেডটেল প্লাটিনাম গাপ্পি একটা জায়গা থেকে কিনেছেন, আরো পাঁচ জোড়া আরেক জায়গা থেকে কিনছেন, বা আরো পাঁচ জোড়া আরেক জায়গা থেকে কিনবেন। এভাবে এই যে যে মিক্সচার করে পনেরো জোড়া গাপ্পি আপনার কাছে ধরেন যে পনেরো জোড়া গাপ্পি কিনে আপনার সামর্থ্য নয়, আপনি পাঁচ জোড়া মাছ আপনি তিন জায়গা থেকে বা দুই জায়গা থেকে কিনেন, কিনে একসাথে রাখেন। এতে দেখা যাচ্ছে দুইটা ব্লাড লাইনের যে মিক্সচার হতো, পরবর্তী প্রজন্ম কিন্তু at least different different blood line, blood lines means বংশ পরম্পরার যে বিষয়গুলো, গুণাগুণগুলো, সেগুলো কিন্তু এদের মধ্যে যাচ্ছে। আপনি যখন এদের দিয়ে ব্রিড করালেন, পরবর্তী যে মাছগুলো আসলো সে মাছের সাথে আরো কিছু নতুন মাছ ভালো কোয়ালিটি সেখানে যুক্ত করলেন। এইভাবে কিন্তু আপনি আস্তে আস্তে মাছের জাত উন্নয়ন এবং মাছের যে ইনব্রিডিং যে বিষয়, গুণগত মান বা কোয়ালিটি খারাপ হয়ে যাওয়ার বিষয়গুলো, এগুলো রোধ করতে পারবেন। পরে আসছে ক্রস ব্রিডিং। ক্রস ব্রিডিংটা মিনস হলো যে আপনি ধরেন যে এক জাতের মাছের সাথে আরেক জাতের মাছ ক্রস করা। এটা কেমন কি, যে ফর এক্সাম্পল গাপ্পিরই একটা জাত রেড টেল প্লাটিনামের সাথে আপনি ব্ল্যাক মস্কো একটা গাপ্পি, দুইটাকে আপনি মিক্সচার করে ক্রস করলেন, এটাকে বলে ক্রস ব্রিডিং। That means হলো যে ক্রস ব্রিডিং এর ক্ষেত্রে আপনার মাছের হলো যে মাছের যে জাত সেটা ঠিক থাকবে, কিন্তু মাছের যে প্রজাতি, জাতের মধ্যে থাকে হলো প্রজাতি। যেমন গাপ্পি অনেক জাতের থাকে, এর মধ্যে বিভিন্ন প্রজাতির থাকে, তারপরে মলি অনেক ধরনের থাকে। ফর এক্সাম্পল এখানে একটু দেখাই, এদিকে আসেন, যে এইখানে আমার হলো যে বিভিন্ন ধরনের মলি আছে। এখানে দেখেন black moontail molly, radium white molly, goldust molly. তো এই মলিগুলো কিন্তু যদি আমি এই কালোটার সাথে কালোটাই যদি করি, এদের বংশ পরম্পরা একভাবে ব্রিড করাই, তাহলে কিন্তু এটা ইনব্রিডিং হবে। বাট এইভাবে যদি আমি মিক্সচার করে এদেরকে একসাথে রেখে ব্রিড করাই, তাহলে এটা হয়ে যাবে হলো ক্রস ব্রিডিং। সোজা কথায় এইটা হলো পার্থক্য, যে ক্রস ব্রিডিংটা হলো যে আপনি যখন এক জাতের সাথে আরেক জাতের, জাত বলতে যে ওই একই এক প্রজাতির সাথে আরেক প্রজাতির, কিন্তু জাত একই থাকবে, মলির মধ্যে এরকম ধরনের মিক্সচার করে ব্রিড করেন, গাপ্পির মধ্যে মিক্সচার করে ব্রিড করেন, ফাইটারের মধ্যে ধরেন যে লং টেলের সাথে হাফ মুন ফাইটার বা প্ল্যাকেটের সাথে হাফ মুন ফাইটার ব্রিড করেন, এটাকে বলে ক্রস ব্রিডিং। ইনব্রিডিং হলো জাত একটাই থাকবে, প্রজাতিও একটাই থাকবে। ক্রস ব্রিডিং এর ক্ষেত্রে জাত একটা থাকবে কিন্তু প্রজাতি ভিন্ন প্রজাতির হবে। এর মানে এই না যে আপনি ফাইটারের সাথে গাপ্পি ব্রিড করাবেন, কারণ ফাইটার দেয় হলো ডিম আর গাপ্পি দেয় হলো বাচ্চা, এটা অবাস্তব অবান্তর বিষয়। বা গোল্ডফিশের সাথে ফাইটার তৈরি করবেন, এটাও অনেকে বলছে যে ভাইয়া গোল্ডফিশের সাথে ফাইটার ব্রিড হবে না, তো এটা মানে অসম্ভব বিষয়।
ফাইটার হলো এতটুকু একটা মাছ অন্য জাতের, আর গোল্ডফিশ হলো আরেকটা। সো এটা সম্ভব না। ক্রস ব্রিডিংটা এইভাবেই হয়ে থাকে। সো এইটা হলো ইনব্রিডিং এবং ক্রস ব্রিডিং এর মধ্যে পার্থক্য। ক্রস ব্রিডিং এর সুবিধা কি, আপনি যদি জাত উন্নয়ন করতে চান বা নতুন কিছু উদ্ভাবন করতে চান তাহলে ক্রস ব্রিডিং এটা দরকারি। এবং ক্রস ব্রিডিং করলে আপনি হলো যে অনেক ভালো জাত করতে পারবেন, বাট এটা অনেক সময় লাগবে। আমার এক ছোট ভাই মারুফ নামে, সে বলেছিল যে সে হলো যে গাপ্পির একটা জাত উন্নয়ন করতে চাচ্ছে। তো আসলে এই যে যে জাত উন্নয়নের যে বিষয়টা, এটা ক্রস ব্রিডিং এর মাধ্যমেই সম্ভব। যে আপনি যখন দুইটা ধরেন যে ফর এক্সাম্পল যে একটা রেড টেল প্লাটিনাম আর ব্ল্যাক মস্কো, এটাকে মিক্সচার করে আপনি একটা নতুন জাত তৈরি করবেন, এটার জন্য আপনাকে কম করে হলো পাঁচ সাত জেনারেশন তৈরি করে করে এখান থেকে আপনার নতুন জাত করতে হবে। ধরেন প্রথমবার ব্রিড করে কিছু স্পেসিফিক প্যাটার্নের মাছ পেলেন, ওইগুলোকে নিয়ে আবার ব্রিড করতে হবে। এভাবে করতে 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 ওইগুলো নিয়ে যখন আপনি ব্রিড তিন চারবার করে ফেলবেন, তখন দেখবেন যে ওই মাছ থেকে ওই মাছ ছাড়া অন্য কোনো মাছ বের হচ্ছে না। যখন বের হবে না তখনই আপনি বুঝতে পারবেন যে ওই মাছটা একটা পিওর ব্রিড বা পিওর ব্লাড লাইন তৈরি হয়েছে। তো এইভাবে হলো ক্রস ব্রিডিং করে নতুন জাতের মাছ উৎপাদন করতে হয়। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। প্রচুর বক বক করলাম, হয়তো বা অনেকের পছন্দ হবে না, যেহেতু মাছ কম দেখাইছি, কিছু জিনিস জানানো দরকার। যদি ভিডিও ভালো লেগে থাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।